হে বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি এই 2-4 দিন ভালো ছিলাম না, তবে মোটামুটি কালকে সন্ধ্যেবেলা থেকে ভালো আছি। আসলে মোহরের জন্মদিন গেল বুধবার, বৃহস্পতিবার দিন দুপুরবেলা থেকে মোহরের ভীষণ জ্বর, ভাইরাল ফিভার হয়েছিল। তো মোটামুটি এই 3 দিন খুব জ্বালিয়েছে, যেমন হয় বাচ্চা মানুষ শরীর খারাপ হলে। তো কালকে বিকেল থেকে আর জ্বরটা আসেনি, তো এই জন্য আজকে থেকে ভিডিও শুরু করেছি। তবে আমার সত্যি কথা বলতে আজকের ভিডিওটা আমি যেটা করছি, আমার না এটা খেতে বসে করার একদম ইচ্ছে ছিল না। আমার ইচ্ছে ছিল, বালিশটা নিয়ে যাও না, ওই ঘরে বালিশ আছে। আমার ইচ্ছে ছিল নর্মাল তোমাদের সাথে কথা বলবো বসে, ঠিক আছে যাও।
এই বালিশটা নিয়ে যাবো।
কিন্তু আমি জানি আমি খেতে বসে ভিডিও না করলে, শুধু বকবক করলে আমার এই ভিডিওটা আমি যাদের উদ্দেশ্যে বানাচ্ছি তাদের পর্যন্ত যাবে না। দরজাটা বন্ধ করে দিও। তাই বাধ্যতামূলক আমি ভাতের থালা নিয়ে বসে ভিডিও করছি। তো চলো আর কি, খেতে খেতে তোমাদের আচ্ছা বেশ কিছু কথা আমি বলবো। আমি জানি না আমি ঠিক কিনা ভুল, তবে সত্যি কথা বলছি, যারা এই সোশ্যাল মিডিয়াতে কাজ করে তাদেরকে কথা শুনতে হয়। বললে অনেকেই আমাকে বলবে যে সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, শোনার ক্ষমতা রাখো। কিন্তু আমি না হয় সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, শোনার ক্ষমতা রাখবো, আমি বলতে পারবো না, যেহেতু এটা করে আমি টাকা পাই। কিন্তু তার মানে কি এটাই যে মানুষের, কিছু কিছু মানুষের যা ইচ্ছে হবে যখন তখন মানে যা তা বলে যাবে? মানে আপনার যদি বাচ্চাকে বা আপনার পরিবারকে সমাজের কিছু মানুষ আপনার সামনে দাঁড়িয়ে এরকম বলে, মানে যারা আমাকে এই কথাগুলো বলে তারা কি সবসময় শুনবে? তো সেখান থেকেই আমি কিছু মানে কথা আজকে বলতে চাই। মানে আজকে সত্যি আমার এই খেতে খেতে ব্যাপারগুলো না বলতে ইচ্ছে করছে না, তো যাই হোক, কিছু করার নেই। যেটা হচ্ছে যে সবার প্রথমে বলি যে মোহরের জন্মদিন ওরিয়েন্টেড বিষয় নিয়ে মোহরকে নিয়েই আজকে কথাগুলো বলা। সেটা হচ্ছে গিয়ে সবার প্রথমে বলি, মোহরের জন্মদিনের আগের দিন রাত্রির 12টার সময় আমি কমিউনিটিতে একটা লেখা পোস্ট করেছিলাম, ঠিক আছে? আর আমার লিখতে ভালো লাগে, মাঝে সাঝে আমি লিখি এবং সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। এবার যারা আমার লেখাগুলো পড়ো বা অ্যাপ্রিসিয়েট করো তাদের জন্য আমি মোটিভেট হয়েই লিখি। কিন্তু কিছু কিছু জিনিস এমন থাকে যেটা হয়তো খুব সামনাসামনি বলা যায় না, এমন অনেক কথা থাকে। এই জন্যই বাংলা বা যে কোনো লেখার দুটো মানে থাকে, একটা হয় অন্তর্নিহিত একটা মিনিং, আর একটা হয় হচ্ছে গিয়ে বাইরে থেকে যেটা পড়ে বোঝা যায় সেরকম একটা মিনিং। তা আমি যে লেখাটা ওই দিন লিখেছিলাম, ওই লেখাটার একটা ইন্টারনাল মিনিং ছিল, একটা এক্সটার্নাল মিনিং ছিল। তার মধ্যে থেকে আমাকে অনেকে সেটা নিয়ে বলেছে যে কেমন মা তুমি, মেয়ের নামে নিন্দে করতে বসেছো। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে, ছোটোবেলা থেকে শুনে এসছি, বলে মায়েরা নাকি মেয়ে বাচ্চাদের সুনাম করে না, করতে নেই।
আমার মাদেরও দেখিনি অ্যাপ্রিসিয়েট করতে। তার থেকেও বড় কথা, আমি যদি পারলে আমি আমার মায়েদের শুনে এসেছি বলে না, আমি চাইলেই সুনাম করতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছিল ব্যাপারটা আমি ওইভাবে লিখি, আমার ইচ্ছে করেছিল ওইভাবে লিখতে। এই যেমন আমি ওখানে একটা কথা বলেছিলাম যে তোমার কি জানো, যে আজকালকার বাচ্চাদের মতো তুই এটা করলি না ওটা করলি না। আমার আমার মেয়েকে নিয়ে কোনো কমপ্লেন ছিল না। আমি জানি আমার মেয়ের ওই জিনিসগুলো করে না। আর আমার মেয়ে কেন করে না? কারণ আমি ওই রকমভাবে ওকে তৈরি করিনি। আমাকে বলছে, অনেকে আমাকে বলেছে শিক্ষা দেওয়ার কথা নিয়ে, আমি জানি আমার বাচ্চাকে ঠিক কী শিক্ষা দেওয়া উচিত। তার কমেন্টের নিচে অনেকে বলেছে যে ওনার বাচ্চা উনি জানেন ওনার বাচ্চাকে উনি কীভাবে শেখাবেন, কীভাবে বড় করবেন। অনেকে আমাকে বলেছে তোমার তোমার বাচ্চাকে নিয়ে এত কমপ্লেন। আমার ওটা কমপ্লেনিংয়ের লেখা নয়, এইটুখানি বুঝুন। ওই লেখাটার মধ্যে অনেক কিছু ছিল যেগুলো আমি আমার বাচ্চার থেকে মানে আমি তৈরি করেছি আমার বাচ্চাকে। আমার খুব মানে আফসোস বা বলতে পারেন, আমি আমার যারা ডেলি ব্লগ দেখে আমি বলেছি যে আমার বাচ্চাকে আমি ইংলিশ মিডিয়ামে পড়াই ঠিকই, কিন্তু আমি সবসময় চাই আমার বাচ্চা যেন তার নিজের মাতৃভাষাটা সম্পর্কে ওয়াকিবহাল থাকে। অনেকে বলবে তাহলে কেন বাংলা মিডিয়ামে দিলেন না? সেটা নিয়েও আমার আর আমার বরের সাথে অনেক ঝগড়া হয়েছে। আমি বলেছিলাম আমি সারদা মিশনে দেবো, কিন্তু আমার বর আইসিএসসিতেই পড়াবে। তো এবার গেল, সেটা আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। তো তারপরে হচ্ছে গিয়ে আমার এটা খুব পার্সোনালি আমার খুব খারাপ লাগে যখন আমি দেখি বাচ্চা কাচ্চারা বাংলায় কথা বললে তাদের বাবা মারা তাদের বকা দেয়। তো আমি কিন্তু সেটা মিন করেই বলেছিলাম। আমার মেয়ে সত্যিই এখনও আলু ফুলকপি পটল উচ্ছে বেগুন বলে, তার মানে কি ওর ইংলিশ ভার্সানগুলো জানে না? অবশ্যই জানে। ওকে আমার খুব একটা ইয়ে ছিল যে ওই যে বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়লে কি বলে না 51 53 57 মানে কি মা, এইটা যেন না হয়। আর সত্যি সেটা ও 1 2 3 4 করেই গোনে, তার জন্য কি 1 2 জানে না? জানে। এটা কিন্তু আমার গর্বের বিষয়। কিন্তু সেই প্রাইডটাকে আমি খোলাখুলি না বলে একটুখানি ঘুরিয়ে বলেছিলাম। এটা বেসিক এইটুখানি মানে আমি আমার 5 বছরের বাচ্চাকে নিয়ে কমপ্লেন করব কখনো? তাও আবার সোশ্যাল মিডিয়াতে এসে? আমি কি এতটাই বোকা? আমি জানি না যে আমার দিকে ওত পেতে কিছু মানুষ তাকিয়ে রয়েছে যে কখন আমার একটা খুঁত ধরবে। মানে ভালো কিছু করলেই খুঁত ধরে, তারপর তো খারাপ কিছু গেলই। তো লেখাটা গেল, আমি আশা বুঝিয়ে দিতে পেরেছি। আশা করি যে একটু ভালো মতো লেখাটা পড়লেই বুঝতে পারবে যে ওই লেখাতে আমি আমার মেয়েকে নিয়ে কোনো কমপ্লেন করিনি, বরং আমার মেয়েকে অ্যাপ্রিসিয়েট করেছি। শুধু অ্যাপ্রিসিয়েট করার ধরনটা একটু অন্যরকম ছিল। অনেকে বুঝতে পেরে সেটার নিচে কমেন্টও করেছে, তাদেরকে thank you. এটা গেল। এরপর আসছে গিয়ে বহু পুরনো একটা কথা, যেটা আমার বেশ কয়েকজন আমাকে টেক্সট করেছিল, মানে কমেন্ট করেছিল, দু একটা কমেন্ট আমি ডিলিটও করে দিয়েছি।
গিয়ে তোমরা দেখতেও পারো। 25 ডিসেম্বর আমি তুলসী দিবস পালন করেছিলাম, তার জন্য আমাকে অনেকে কমেন্ট করেছে নাটক, বাচ্চাকে সংসার যাচ্ছে। রিয়েলি? একটু ভেবে দেখে যারা এই কমেন্টটা করেছো তারা একটু ভেবে দেখে বলো সংটা অ্যাকচুয়াল কারা সাজাচ্ছে, ঠিক আছে? আমার বাচ্চা, আমি যদি হিন্দু হয়ে আমার সংস্কৃতিটাকে আপন করে আমার মেয়ের মাথায় তিলক কেটে তাকে চারটে মন্ত্র বলাই, সেটা যদি তোমাদের কাছে মনে হয় নাটক, তাহলে বিশ্বাস করো আমার কিচ্ছু করার নেই। আর ভিডিওর জন্য ছাড়াও আমার পারিপার্শ্বিক পরিবেশে আমার পরিচিতরা যারা জানে, আমার বাচ্চাকে আমি অনেক ছোটোবেলা থেকে এগুলো শিখাই। দরকার পড়লে তোমাদেরকে আমি কিছু প্রুফ দিয়ে দেবো, কারণ তখনও আমি ইউটিউব জগতে আসিনি, তখন থেকে আমার মেয়েকে আমরা এগুলো শিখাই, ঠিক আছে? আর আমার বাচ্চাকে আমি জানি আমার বাচ্চাকে আমার ঠিক কীভাবে মানুষ করা দরকার, কতটা কি শেখানো দরকার, কতটা স্বাধীনতা দেওয়া দরকার, আর কতটা মুঠোর মধ্যে বন্দি করে রাখা দরকার। এই বিষয়ে আমাকে যদি কেউ পরামর্শ দেয়, যেমন অনেকে বলে দিদি মোহরের পাউরুটিটা কিন্তু ছাঁকনিতে সেকো না, ডিরেক্ট গ্যাস লাগে, সত্যি আমি শিখেছি। দিদি মোহরকে না এইটা করিও না, ও খুব চেপে চেপে লেখে, আমি শিখেছি। আমাকে গাইড করো তোমরা, আমি সবসময় বলি, কিন্তু আমি যদি ভুল কিছু করি সেটাকে আমাকে ধরিয়ে দাও। এটা কি ভুল? আমার বাচ্চাকে আমি মাথায় তিলক কেটে চারটে মন্ত্র শেখানোটাকে নাটক করা বলে? তাহলে হয়তো তোমরা নাটক করো। আমার কাছে একদম পরিষ্কার কথা, এটা যদি কারোর খারাপ লাগে, খারাপ লাগতে পারে, আমার তাতে কিচ্ছু করার নেই। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আমার বাবার নাম কি, আমি বলবো মিন্টু দাশগুপ্ত। আমি কখনো বলবো না আমার বাবার নাম মানবেন্দ্র চক্রবর্তী, আমি বলবো আমার শ্বশুরের নাম মানবেন্দ্র চক্রবর্তী। আমি আমার বাবাকে ভালোবাসি আর শ্বশুরকে শ্রদ্ধা করি। ঠিক তেমন আমার সংস্কৃতিটাকে, আমার শিক্ষাটাকে আমি ভালোবাসি, বাকিদের সংস্কৃতিকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি না কিন্তু। তাই আমার সংস্কৃতিকে ভালোবেসে সেটাকে যদি আমি অনুসরণ করি, সেটাকে যদি তোমাদের নাটক মনে হয়, তাহলে তোমরা যে যে জিনিসগুলো করে বেড়াও, টুপি পরে এই করে ওই করে, সেটাও আমার কাছে নাটক। তো আমি এটা খুব ক্লিয়ারলি বলে দিলাম যে আমাকে যারা আমার ব্লগে দেখো তারা আমাকে আমার সংস্কৃতিতে যা যা হয় সেগুলো করতে দেখবে। তাতে যদি তোমাদের মনে হয় আমি নাটক করছি বা আমার বাচ্চা নাটক করছে, তাহলে করছে। আমার বাচ্চা যদি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু বলে তোমাদের মনে হয় নাটক করছে, তোমাদের জিঙ্গল বেল জিঙ্গল বেল না বলাতে, তাহলে আমার কিছু করার নেই। প্লিজ আমাকে তাহলে দেখো না। আমি কখনো এরকম কথা বলি না, কিন্তু আমার খুব খারাপ লেগেছে সেদিনের কমেন্টগুলো। এরপর গেল হচ্ছে গিয়ে জন্মদিন নিয়ে।
এই মিশমি চক্রবর্তী, ওর কমেন্টের নিচে গিয়ে অনেকে কমেন্টও করেছে। এই মহিলাকে না বিশ্বাস করো, আমি যদি সামনে পেতাম না, আমি ঠাটিয়ে দুটো থাপ্পড় মারতাম। এত অসভ্য একটা মহিলা। মানে ও যে কার মেয়ে, ও যে কার মা, আমার সত্যি সন্দেহ হয়। মানে এত অসভ্য, এত ছোট লোক একজন মানুষ। ও আমার মেয়ের জন্মদিনের কমেন্ট করেছে, এত আড়ম্বর মেয়েদের জন্মদিন করতে নেই, দুর্গতির কপাল হয়। কে বলেছে? মানে যাতা, মেয়েদের আড়ম্বর হয় না, ছেলেদের আড়ম্বর হয়। মানে আপনি কি কি আর বলবো, যাই হোক। হলুদ লাগিয়ে এই সব ভিডিও করার জন্য যত সব ন্যাকামি। আমার মেয়ের 1 বছরের জন্মদিন থেকে আমরা এগুলো করি, আমি তখন ইউটিউবে ছিলাম না। এখনো বড় হলো না, কপালে কি আছে কে জানে, কেউ জানে না। এখন থেকে যত নাটক। আমি আমার বাচ্চার কপালে ভালো থাকুক মন্দ থাকুক তার বিচার ভগবান করবে, আপনি বলার কে? আর এইরকমভাবে একটা বাচ্চার জন্মদিনে কেউ কমেন্ট করে, একটা 5 বছরের বাচ্চা, মানে মানসিকতা মানে নিম্নতর থেকে অত্যন্ত নিম্নতর। মানে খেতে মানে কথা বলতে গিয়ে না ভাতটা বিশ্বাস করে একদম খেতে ইচ্ছা করছে না আমার আজকে। এত পরিমাণে কমেন্টগুলো দেখে আমার খারাপ লেগেছে। কত মানুষ ওখানে হ্যাপি বার্থডে কমেন্ট করেছে, তার মাঝখানে মানে এক গামলা দুধের মধ্যে এক ফোঁটা গোছানোর মতো অবস্থা। এই কমেন্টগুলো দেখলে কার মাথা না খারাপ হয়ে যায়। কে গায়ে হলুদ লাগায়? বাঙালি হয়েছেন, মানে আমি দেখেছি বাঙালি, উনি বাঙালি হয়েছেন, সর্বোপরি হিন্দু, হিন্দু কালচারের এইটুখানি জানেন না যে বাচ্চা ছেলে হোক মেয়ে হোক যাই হোক, জন্মদিনের সময় যাদের নিয়ম আছে তারা তোমার 5 পাতা দিয়ে স্নান করে, সোনার রূপো দিয়ে স্নান করে, আর হলুদ শুভ, এটা জানেন না? আও আপনারা তো সরি, ওই যে আমি বললাম না যে আমার মেয়ে 51 52 বলবে, আপনারা তো ওয়েস্টার্ন কালচারের মানুষজন, নিজের ইন্ডিয়াতে থেকে ইন্ডিয়ান কালচার জানবেন কোথা থেকে? আপনারা তো সব বিদেশি লোকজন না? আমি বিদেশি নই, আমি একদম দেহাতি হিন্দু বাঙালি, তাই আমার যা যা নিয়ম আছে, রীতি আছে, নীতি আছে, আমি সেগুলো ফলো করব। তাতে আপনাদের যা বলার আছে আপনারা বলুন। যারা ওই মানে পার্টি করছে, বার্থডে সেলিব্রেশন করছে, শ্যাম্পেন ওড়াচ্ছে, এই করছে ওই করছে, ওদের ভিডিও দেখতে খুব ভালো লাগে এবং ভীষণ গিয়ে অ্যাপ্রিসিয়েট করেন, কারণ ওয়েস্টার্ন কালচারে বার্থডে সেলিব্রেশন হয়তো। আমার মেয়েকে যেমন আমরা কেক কাটিয়েছি, সেরকম আমার মেয়েকে বসিয়ে আমরা দুপুরবেলা আমার বাঙালির যা নিয়ম, পায়েস দিয়ে আশীর্বাদ করা, ভালো মন্দ রান্না করে খাওয়ানো, সেটাও করেছি। তারপরে অ্যাজ ইউজুয়াল আমার ভিডিওর নিচের কমেন্টগুলো গিয়ে পড়বে, আমি সব কমেন্ট ধরে ধরে তো বলতে পারবো না, প্রচুর এরকম কমেন্ট আছে। অনেকে গিয়ে সেই কমেন্টের নিচে বলেছে যে বা হলুদ একটা শুভ কাজ, বাচ্চার জন্মদিনে এগুলো করেই থাকে। আবার অনেকে বলছে ন্যাকামি, বাচ্চাকে নিয়ে এসব কে করায়। প্রত্যেকটা বাবা মার না তার বাচ্চাকে নিয়ে কিছু শখ থাকে, কিছু স্বপ্ন থাকে। আমাদের ভালো লাগে আমার বাচ্চাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে স্নান করাবো, এটা আমার স্বপ্ন, এটা আমার ভালো লাগা, সেটাকে আমি আমার বাচ্চার উপর অ্যাপ্লাই করছি। আমি কি কোনো খারাপ কিছু করেছি আমার বাচ্চাকে দিয়ে, বা এমন কোনো কাজ করেছি যেটা দেখতে, যদি সেরকম কোনো কাজ করতাম, বাচ্চাকে নিয়ে অ্যাবিউজিভ কিছু করতাম না, ইউটিউব আমার ভিডিওটাই ডিলিট করে দিত। এটা ইউটিউবের নতুন পলিসি। আমার বাচ্চাকে সুন্দর করে আমি সাজিয়েছি, স্নান করিয়েছি, কি অন্যায় করেছি আমি? আমি কি পাপ করেছি সেটা নিয়ে এত পরিমাণে, এত পরিমাণে কথা। আরে আমারও তো খারাপ লাগে এগুলো দেখতে, মানে খুব খুব খারাপ লেগেছে। তারপরে বেশ কিছুজন মানুষ আছে যারা খুঁচাতে আসবে, সেটা হচ্ছে গিয়ে আমার ভিডিওর কমেন্টের নিচে গিয়ে পড়বে। আর যিনি এই কাজটা করেছেন তাকে আমি বলছি, একজন কমেন্ট করেছে কিছু একটা পি দিয়ে নাম, আমি মানে কি বলবো আর, যদি পারি আমি স্ক্রিনশটটা সেট করে দেবো ওখানে। এখানে কমেন্ট করেছে আপনার কি শ্বশুরবাড়ির কেউ নেই? ওর নিচে গিয়ে কমেন্ট করেছে একজন, সেটা হচ্ছে গিয়ে কৌশানি কৌশিকি মিষ্টি অফিসিয়াল বলে এরকম একজন, নামটা আমার খুব চেনা। আমি যাকে গেস করছি যদি সেই হয় তাহলে বলবে এইটুখানি সৎসাহস নেই কমেন্টটা রেখে দেওয়ার। আমি যখন উনি আবার সেই নিচে গিয়ে কমেন্ট করেছে না ওনার কাছে তো ওনার শ্বশুরবাড়ির সব লোকজন মারা গেছে। আমি কি আপনার কানে কানে বলে এসেছি যে আমার শ্বশুরবাড়ির সব লোকজন মারা গেছে? আর যদি আমি যাকে সন্দেহ করছি, মানে আমার যাকে মনে হচ্ছে এটা যদি, কারণ ওই নামটা সিমিলার তার মেন নামে নামটা, যদি সেই ব্যক্তি হয়ে থাকে তাহলে বলবো যে আমাকে না প্লিজ ঘাটাবেন না, ঠিক আছে? আমি মানে যদি বলা শুরু করি তাহলে কিন্তু সমাপ্তি হবে না। আমি ন্যাচারালি কখনো আমার এই ইউটিউবে বসে আমি কখনো পারিবারিক কোনো কিছু নিয়ে আলোচনা করি না। আমার সংসার, ধর্ম, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি এসব নিয়ে আমি আলোচনা করি না। আমি শুধু বলেছি আমার শ্বশুরবাড়ির লোক, আমার শ্বশুর শাশুড়ি জীবিত নেই, আমার শ্বশুরবাড়ির লোক বলতে তেমন কেউ নেই, তাই আমি শ্বশুরবাড়ি নিয়ে কোনো কিছু কোনো কথা বলতে চাই না। মরে গেছে, এই হয়েছে, ওই হয়েছে, সেরকম কোনো কথা আমি কোনোদিনও বলিনি, ঠিক আছে? তো যেইটুখানি বলেছি, যেইটুখানির মধ্যে থেমে রেখেছি সেইটুখানির মধ্যেই থাক। এরপরে যদি সেইটুখানি সৎসাহস থাকে তাহলে ডিরেক্ট আমাকে মেসেজ করে বা আমার সাথে কথা বলে নেবেন যে আমি কবে এই কথাগুলো বলেছি। আর যদি এই আমার কমেন্টটা রেখে দিতেন আমি তাহলে স্ক্রিনশটটা দিতাম। আর যদি এই রকম চুগলিবাজি করার ইচ্ছে থাকে, আমিও কিন্তু চুগলিবাজি করবো না, আমি কিন্তু ডিরেক্ট ভায়া ভিডিও বলবো। কারণ আমি জানি আপনাদের ওই সারাউন্ডিংয়ের ইচ অ্যান্ড এভরি ওয়ান আমার ভিডিও দেখে, ঠিক আছে? তো আমি চাইলেই পিন করে করে প্রত্যেকটা ভিডিওতে এক একটা স্টেটমেন্ট রিলিজ করতে পারি, কিন্তু আমার সেটা প্রয়োজন পড়ে না। আর আবারও বলে দিচ্ছি, আমার শ্বশুর শাশুড়ি নেই, আমি আমার শ্বশুর বাড়িতে থাকি, ঠিক আছে? আমার তরফ থেকে আমি 200% চেষ্টা করেছিলাম পারিপার্শ্বিক পরিবেশের মানুষজনদেরকে নিয়ে থাকার। তারা বলবে আমার দোষ, আমি বলবো তাদের দোষ, কারণ কেউ কারোর দোষ কখনো মানবে না। কোনোদিনও যদি এমন সময় আসে আমি আমার তরফ থেকে সবটা বলবো, তারপর শুনে তোমরা বিচার করো কে দোষী কে গুণী, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আমি বারবার করে তোমাদেরকে বলছি, আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই না। তোমরাও আমার শ্বশুর বাড়ি ওরিয়েন্টেড কোনো কথা আমাকে জিজ্ঞাসা করবে না। আর এই যারা খোঁচাতে আসো বারবার করে, কারণ আমারও তো সে সমস্ত লোকজনরা তো দেখে, তারা খুব মজা নেয়। আমি প্লিজ রিকোয়েস্ট করব, মানুষের তো কিছু প্রাইভেসি থাকে, আমিও তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই না, সেই বিষয়টা নিয়ে তোমরাও আর খুঁচিও না। গেল ভাতটা আমার আজকাল সত্যি খেতে ইচ্ছা করছে না, কি বলবো, ভীষণ খারাপ লাগছিল আমার কমেন্টগুলো পড়ে। সেদিন জানো আমাদের বাড়িতে আমার কাকিরা এসে, মানে আমার দিদার বাড়ির কাকিরা এসে আমরা গল্প করছি, কাকিও বলছে, বলে এরকম কমেন্ট করে মানুষজন। আমি একদিন কাকি বাড়িতে গিয়ে গল্প করছি, জানো কাকি লোকে এরকম এরকম কমেন্ট করে। মানে জন্মদিনের ভিডিওতে গিয়ে দেখবে তোমরা কমেন্টগুলো যারা করেছো, কেউ কেউ তো নিচে গিয়ে কথাও বলেছো যে এরকম হয় ওরকম হয়, তাতে আবার তাদেরকে অন্যরকমভাবে কথা শোনাচ্ছে। কি আর বলবো, যাই হোক, আমার আর খেতেও ইচ্ছা করছে না আজকে। এই কথাগুলোই বলার ছিল। আর সত্যি কথা বলতে আজকে আমার সন্ধেবেলা ভিডিও আছে, আমি এই জন্য ঠিকই করেছিলাম যে আজকে দিনের বেলা কিছু খাবো না। তা আমি যেহেতু রাত্রিরে ভিডিও করবো বলেছিলাম, দিনের বেলা কিছু খাবো না, কিন্তু আমি জানি যে আমি যদি কথা বলতে বসি আমার এই সামনে খাবারটা না থাকলে, কারণ আমার পরিচিতিটাই ভাতের থালা দিয়ে, সেটাই হচ্ছে গিয়ে ব্যাপার। আর কি বলবো, অনেকে জানি আমাকে বলবে যে দিদি এইসব বিষয় নিয়ে মাথা ঘামিও না, কিন্তু কিছু কিছু কমেন্ট দেখলে না তখন খুব কষ্ট লাগে গো, খুব খুব খারাপ লাগে যে আমার বাচ্চাটা তো ছোটো বলো। এই যে আজকে আমার মেয়েটার জ্বর হলো, আমার মেয়েটার শরীর খারাপ হলো, এখন সত্যি আমি ফিল করছি কি জানো তো, জানি এটাও একটা কুসংস্কার, বাট আমার মনে হচ্ছে যে আমি হয়তো ভিডিওটা না বানালেই পারতাম। মানে আমার মেয়ের এই এত সুন্দর স্নান করানো, আমার কাছে তো ওগুলো খুব কাছের জিনিস, না করলেই পারতাম। আবার করে রাখি কেন জানো তো, এই ছোটো ছোটো মুহূর্তগুলো, যে এটা একটা স্মৃতি। আজকে এই যে যখন আমি ছোটোবেলায় আমার মেয়ের ভিডিওগুলো দেখি, যে মেয়ের কিছু শর্টস আছে যেখানে আমার মেয়ে বলে হ্যাঁ তুমি ভালো আসো, এই যে জিনিসগুলো ছোট ছোট রয়েছে, ধরো যদি ইউটিউবে থেকে যায়, অনেক বড় যখন হবে তখন আমি দেখতে পারবো বা ও দেখতে পারবে। এই স্মৃতিগুলোকে আগলে রাখার জন্যই ছোটো ছোটো মোমেন্টগুলোকে ক্যাপচার করে রাখা বা ভিডিও আকারে তোমাদের সামনে দেওয়া, বাস এইটুখানি। আর আমার Hanglaami poribar থেকে আমি ক টাকা পাই গো? আমার ভিডিওতে কত ভিউ হয়? খুব বেশি হলে 10,000 12,000। একবার গিয়ে দেখবে তো 10-12 হাজার ভিউতে ক টাকা পাওয়া যায়, যে আমি সব পয়সার জন্য করব। যাই হোক, কী আর বলবো, ছাড়ো, অনেক বকে ফেললাম আজকের মতো, টাটা। আর প্লিজ কিছু মনে করো না, তোমরা যারা আমায় ভালোবাসো তারাও মাঝে মাঝে বলো দিদি কিছু রিপ্লাই করো, দিদি কিছু রিপ্লাই করো। বাধ্যতামূলক মাঝে মাঝে আমাকেও বলতে হয়, আমিও তো মানুষ বাবা, মানে যতই ঠাকুরের নাম করি পুণ্যি সাধিত হয়ে যায়নি, অত বড় ক্ষমতা নেই। চলো টাটা।